মানুষের মাথার খুলিতে কতগুলো হাড় থাকে? ষোলোটি, আঠারোটি, বিশটি, বাইশটি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাইশটি। মানুষের সাথে কোন প্রাণীর ডিএনএর মিল রয়েছে? হাতি, কচ্ছপ, জোঁক, সাপ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জোঁক। একজন মানুষ কত বছর বয়স পর্যন্ত রক্তদান করতে পারে? পঁচিশ বছর, পঁয়তাল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ষাট বছর। কিডনি খারাপ হলে মানুষের জিভের রং কেমন হয়ে যায়? নীল, সাদা, গোলাপি, কালো। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কালো। প্রতিদিন ডিম খেলে কি বাড়ে? মেধাশক্তি, দৃষ্টিশক্তি, বীর্য, রক্ত। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দৃষ্টিশক্তি। পৃথিবীর সবথেকে শিক্ষিত দেশ কোনটি? Nepal, Japan, Bharat, Canada. এখানে সঠিক উত্তরটি হচ্ছে কানাডা। কাঁচা হলুদের সাথে কি খেলে পেটের কৃমি দূর হয়? মধু, সোডা, লবণ, চিনি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবণ। কোন গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না? কলা, বেল, ডুমুর, আতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডুমুর। দিনের কোন সময় আমাদের হজম শক্তি কমে যায়? দুপুরে, সকালে, সূর্য ডোবার আগে, সূর্য ডোবার পর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সূর্য ডোবার পর। ছেলেদের চেয়ে মেয়েদের কোন শক্তি বেশি? স্মৃতিশক্তি, ঘ্রাণ শক্তি, শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে শ্রবণ শক্তি। একটি হাতি তার বাচ্চাকে কতদিন গর্ভধারণ করে? নয় মাস, সতেরো মাস, বাইশ মাস, ছাব্বিশ মাস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাইশ মাস। পৃথিবীর সবচেয়ে বড় মেলার নাম কি? পৌষ মেলা, রাস মেলা, রথ মেলা, কুম্ভ মেলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কুম্ভ মেলা। কোন প্রাণীর জিভের রং নীল? বাঘ, চিতা, জিরাফ, কুমির। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জিরাফ। শীতকালে স্নান করলে জলে কি মেশালে ত্বক আর্দ্র ও মসৃণ থাকবে? গোলাপ জল, বাদাম তেল, নিম পাতা, নারকেল পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাদাম তেল। মুখে কি লাগালে মেস্তা সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে? কলা ও লেবু, মধু ও লেবু, মুসুর ডাল ও দুধ, টমেটো ও লেবু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু ও লেবু। তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা, দামোদর, হুগলি, যমুনা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে যমুনা। কোন পশু পাখির মতো ডিম পাড়ে? কচ্ছপ, প্লাটিপাস, কুমির, শিয়াল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে প্লাটিপাস। কোন দেশে কুকুর গাড়ি চালায়? ফিনল্যান্ডে, জাপানে, নিউজিল্যান্ডে, ইরানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিউজিল্যান্ডে। কি খেলে চেহারার সৌন্দর্য কখনোই নষ্ট হয় না? কিশমিশ, চকলেট, মধু, মাখন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিশমিশ। ফলের রাজা কোন ফলকে বলা হয়ে থাকে? আপেল, কাঁঠাল, আম, জাম।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে আম। কোন দেশের লোকেরা জন্মদিন পালন করে না? Japan, Bhutan, Germany, Italy. এখানে সঠিক উত্তরটি হচ্ছে জার্মানি। বসে থাকা মানুষ হঠাৎ দাঁড়ালে মাথা ঘোরায় কেন? হাই প্রেশার, লো প্রেশার, রক্ত স্বল্পতা, দুর্বলতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লো প্রেশার। কোন গাছ মানুষকে কোটিপতি করে দেয়? Lucky bamboo, cactus, cedar, conifer. এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাকি ব্যাম্বো। সপ্তাহে দুই দিন কি খেলে রক্ত একদম পরিষ্কার হয়ে যায়? পুঁই শাক, বেগুন, করলা, পেঁয়াজ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে করলা। কোন গাছের শিকড় খেলে পুরুষের শক্তি পঞ্চাশ গুণ বেড়ে যায়? নিম, সজনে, অশ্বগন্ধা, শিমুল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অশ্বগন্ধা। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।